বন্ধুরা আজ আমরা শিখব স্বরচিহ্নের পরিচয় আতে আকার রসইতে রসিকার দীর্ঘইতে দীর্ঘিকার রসউতে রসুকার দীর্ঘউতে, দীর্ঘকার রীতে রিকার এতে একার ওইতে কার ওতে অকার ওতে অউকার স্বরচিহ্নের ব্যবহার সরে আরে আতে আকার কয়াকারে কা রসই রসইতে রসিকার কয় রশিকারে কি দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার কয় দীর্ঘিকারে কি রসৌ রসৌতে রসুকার কয় রসুকারে কু দীর্ঘ দীর্ঘউতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু রি রিতে রিকার কয় ঋ এতে এ কার কারে কে ওই ওই কার ক কারে কই ও ওতে ও কার কওকারে কৌ ঔ কার ক কারে কৌ সরিয়া সরেয়াতে আকার রসই রসইতে রসিকার দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘিকার রসউ রসউতে রসুকার দীর্ঘউ দীর্ঘউতে দীর্ঘকার রি রিতে রিকার এ এতে তে এ কার ওই ওইতে ওই কার ও ওতে তে ও কার ও ও তে ঔ কার শাড়ে আ তে আ কা রশয়ি তে রশিকার ক রশিকারে কি দীর্ঘই তে দীর্ঘিকার কয় দীর্ঘিকারে কি রসউতে রসুকার কসুকারে কু দীর্ঘউতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু রিতে রিকার কয় রিক্রি এতে একার কয়েকারে কে ওইতে ওইকার, ক কারে কই ও তে ওতে অকার ও কৌ ওতে অকার ওকারে কৌ বন্ধুরা আজ আমরা শিখব গণনা এক থেকে দশ পর্যন্ত একটি আপেল দুই দুয়ে দুটি আপেল তিন তিনে তিনটি আপেল চার চারে চারটি আপেল পাঁচ পাঁচে পাঁচটি আপেল ছয় ছয়ে ছয়টি আপেল সাত সাতে সাতটি আপেল আট আটে আটটি আপেল নয় নয়ে নয়টি আপেল দশ দশে দশটি আপেল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ